Hi guys, welcome to my channel.
Hi guys.
তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো সব বইয়ের মালাট করব। দেখাও বইগুলো একটু। এই দেখো কত বই।
ছেলে মেয়ে।
এই দেখো মালাট,
মাঝে দিয়ে চলে এলো।
সব বইগুলো দেখাও বাবুকে, বুড়িকে, বইগুলো দেখিও সব ক্যামেরা।
আমার আর বোনের ডায়েরিগুলো একসাথে করছে কেন?
মামা, মামা, কিরকম এটা?
ওইটা অমনি থাকবে।
আর খুব ইয়ে করছে যে দেখো টিকা মারছে, এইদিকে ঘোরা, এইদিকে ইয়ে করছে।
এ দেখো আমার ছেলে স্টিকার মারছে, আমার বর মালাট করছে, আর এই দেখো আমাদের পুচকিটা বদমাইশি করছে।
খুব শয়তান হয়েছে আর সবাইকে মার।
আমি বসে আছি এদিকে।
আর এই দেখেন কত বুক, ওই দেখো, এগুলো সব আমার ছেলেগুলো, মেয়েগুলো বুঝে। এটা এটা ঘুমাল বেটি, এটা এটা ঘুমাল বেটি, বাবা এটা এটা ঘুমাল বেটি।
হাই করো।
হাই গাইস বল, কি করছো? বসে আছো? এখনো তো অনেক আছে, তাহলে ওইগুলোও করো।
এই দেখো মালাট করা কমপ্লিট।
Hi guys,
তুমি খেলা করছো?
বইগুলো তো আগে দেখাও।
তুমি স্কুল যাবে? স্কুল যাবে?
হ্যাঁ,
কি পড়া পড়বে?
দেখো মালাট করা কমপ্লিট হয়ে গেল। এবার স্টিকার লাগিয়ে বই পুরো গুছিয়ে রাখবে। যেগুলো খাতাগুলো করিনি, বইগুলো পুরো কমপ্লিট। আর দেখো ছেলে স্টিকার দেখাচ্ছে, বজরংবলী স্টিকার ওর পছন্দের মতো নিয়ে এসেছে। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কারা কারা বই এরকম মালাট করো একটু জানিও কমেন্টে। বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, আশা করি সবারই ভালো লাগবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।